এই আসনটা বাংলাদেশের ১ নম্বর আসন। এখানে আমার সামনে যারা বসে আছেন আপনারা সবাই বাংলাদেশের ১ নম্বর আসনের নাগরিক। ১ নম্বর আসনে ২ নম্বর প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন? ১ নম্বর আসনে কিন্তু ১ নম্বর প্রার্থী লাগবে। আমরা জানি বিগত সময়ে আপনারা আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছেন। আপনাদের এখান থেকে এমপি মন্ত্রী হয়েছে ঠিকই, কিন্তু আপনাদের জীবনের পরিবর্তন করতে তারা কাজ করে নাই। আপনাদের সন্তানদের ভবিষ্যৎ সুন্দর করতে তারা কাজ করে নাই। জুলাই গণঅভ্যুত্থানের পর প্রথম দিন থেকেই আমি দেখেছি আমার সহযোদ্ধা, আমার ভাই, আপনাদের সন্তান সারজিস আলম আপনাদের জন্য কিভাবে কাজ করার চেষ্টা করেছেন। গণঅভ্যুত্থানের পর সারজিস ভাইকে দুইবার ফোন দিলে একবার ঢাকায় পেতাম, আরেকবার পেতাম পঞ্চগড়ে। আমি দেখেছি তিনি সরকারের বিভিন্ন দায়িত্বশীলদের কাছে আপনাদের জন্য বরাদ্দ নিয়ে আসার জন্য, আপনাদের রাস্তাঘাট ঠিক করে দেওয়ার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার পর্যটন শিল্পের বিকাশের জন্য বিভিন্ন সরকারি দপ্তরের দ্বারে দ্বারে গিয়েছেন। আপনাদের জন্য গত এক বছরে অনেক কিছু নিয়ে এসেছেন। যিনি এমপি না হয়েই, কোনো সরাসরি দায়িত্বশীল না হয়েই আপনাদের জন্য বিগত ১.৫ বছর কাজ করেছেন। যদি আপনারা ১২ তারিখ শাপলাকলিকে ভোট দেওয়ার মাধ্যমে, ১১ দলীয় জোটকে সমর্থন দেওয়ার মাধ্যমে সারজিস আলমকে নির্বাচিত করতে পারেন, তিনি একজন এমপি হয়ে এবং আরো শক্তিশালীভাবে আপনাদের জন্য কাজ করে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশের ১১টি রাজনৈতিক দল গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দানকারী জুলাই গণঅভ্যুত্থানের শরিক ১১টি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে। তারা অনুভব করেছে যে বাংলাদেশকে মুক্ত করা প্রয়োজন। তারা অনুভব করেছে বাংলাদেশের সুশাসন নিশ্চিত করা প্রয়োজন। এই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে গিয়ে আপনাদের সকলের প্রিয় অধ্যাপক মাওলানা ইকবাল হোসেন, যিনি দীর্ঘদিন ধরে আপনাদের দ্বারে দ্বারে গিয়েছেন, আপনাদের জন্য কাজ করেছেন, তাকে ত্যাগ স্বীকার করতে হয়েছে। আরো ৯টি দলের যারা প্রার্থী ছিলেন সকলকে ত্যাগ স্বীকার করতে হয়েছে। সারা দেশে শত শত প্রার্থীকে ত্যাগ স্বীকার করে এক কাতারে এসে দাঁড়াতে হয়েছে। সবাই ত্যাগ স্বীকার করেছে এই সামনে যারা আছেন আপনাদের জন্য।